Audio Jungle.
ক্ষমা চাইতে হবে।
আমি তো আমি তো মঞ্চে ছিলাম। শুভেন্দু অধিকারীজি এমন কোনো মন্তব্য করেননি যাতে কোনো হিন্দিভাষী অপমান হবে। উল্টে উনি পুরো ভাষণটাই, বক্তব্যটাই হিন্দিতে দিয়েছেন। আর হিন্দিভাষীদের নিয়ে তৃণমূলের চিন্তা করা দরকার নেই। গার্গা চ্যাটার্জি একাই তৃণমূলের যে spokesperson, Mamata Banerjee paid agent, ও একাই হিন্দিভাষীদেরকে মোটামুটি বিজেপি কাছে রেখে দিয়েছে। ওর কোনো চিন্তা করতে হবে না। থাকলেও সুবোধ অধিকারী আবার মান সম্মান কিসের আছে? মমতা ব্যানার্জি তো এইসব মনে রাখে না। মমতা ব্যানার্জির কাছে নম্বর নেওয়ার জন্যে এইসব করছে। মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিল তখন ওখানে একটা রেলের বাগান কারখানা খুলবে, সেখানে বত্রিশ কোটি টাকা মাটি ভর্তি হবে, ভরাট হবে, সেই কন্ট্রাক্টটা এই পেয়েছিল সুবোধ অধিকারী।
কে?
আজ পর্যন্ত মাটিও ভরাট হলো না, কারখানাও খুললো না। তখন মমতা ব্যানার্জি এই কন্ট্রাক্টটা ওকেই দিয়েছিল। সুবোধ অধিকারী আবার মান সম্মান আছে নাকি? রেলের সমস্ত বাড়ির মধ্যে পয়সা নিয়ে নিয়ে রেলের জমি বিক্রি করে দিচ্ছে, রেলের পুকুর বিক্রি করে দিচ্ছে। রেলের পুকুর, রেলের জমিতে ও ওর ভাইরা ওই দোকান করে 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 বিক্রি করে দিচ্ছে। আমরা অনেক কমপ্লেন টমপ্লেন করে অনেক এ ভেঙেছি। আপনার ওয়ার্কশপে ওয়ার্কশপে স্ক্র্যাপের টেন্ডারে দশ টাকায় স্ক্র্যাপ টেন্ডার নিচ্ছে, দশ হাজার টাকা মাল চুরি করে নিয়ে যাচ্ছে। ওর আবার মান সম্মান আছে নাকি?
মা, ওর মা
আমি তো বলছি ওকে, যে সনমার্গ চিট ফান্ডের কেসে, সনমার্গ চিট ফান্ডের কেসে রাজু সাহানি অ্যারেস্ট হয়েছিল, সেই কেসে আসামিও আছে, ওর নামে চার্জশিট আছে সুবোধ অধিকারীর নামে। ওর আবার মান সম্মান আছে নাকি? ও তো যে কোনো সময় ওর সিবিআই ওর এগেনস্টে অর্ডার ক্যান্সেল করাবে ওর প্রোটেকশনটা। ও কোথায় আছে? ওর আবার মান সম্মান আছে নাকি? রেলে পুকুর বিক্রি করছে, রেলে মাছ চুরি চুরি করে, পুকুরের মাছ চুরি করে বিক্রি করায়।
বলছে আমার মা হিন্দি ভাষী, তাই আমার মাকে অপমান করা হয়।
তোর মাকে হিন্দি ভাষী হলে অপমান করলো কোথা থেকে? কবে হিন্দি ভাষীকেই অপমান করলো? ওর মা ছেড়ে দিন, হিন্দি ভাষীকেই কবে অপমান করলো? কোনো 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 একটা আপনি ক্লিপিং দেখান যেখানে হিন্দি ভাষীকে অপমান করে।
সুবোধ অধিকারী বলছে শুভেন্দু অধিকারীকে সাত দিনের মধ্যে ক্ষমা চাইতে হবে, না হলে পুলিশের কাছে যাবে, এরকম
সাত দিন সময় দিয়েছে,
আসলে আসলে
আইনের ব্যবস্থা
আইনি ব্যবস্থা।
আসলে মার্কেটে খবর আছে ও টিকিট পাবে না ওখান থেকে সুবোধ অধিকারী, এই জন্যে মমতা ব্যানার্জি কাছে দর বাড়াবার জন্য এ করছে। কেন শুভেন্দু অধিকারী থেকে যে লড়বে তার মমতা ব্যানার্জির কাছে দর বাড়বে, অথচ শুভেন্দু অধিকারী আশীর্বাদে হলদিয়াতে ঠিকাদারি করে। আবার ওসব বড় বড় গল্প ছেড়ে দিন না।
কে ঠিক আছে?
Audio Jungle.